আরে তোমাকে তো আমি উগান্ডা পাঠাবোই, টাকা পাঁচ লাখ ঘুষ করছো ঠিক আছে, আমি তোমাকে উগান্ডা পাঠাবো। ওখানকার লোকজন একটু কালো, আচ্ছা কালো জাতি হোক, ওদের সাথে কাজ করে সেই মজা পাবা।
ওই যে চরের সাইড দিয়ে যে বসে থাকে এতানি এতানি প্যান্ট পরে, ওই দেশে পাঠান নাই বলে।
ওই তোমার ওই পঙ্গপাল সাগর আছে না, ওখানে দিয়ে পাঠাবো, ওখানে যা কাঁচার উপর খালি খাট থাকবে।
হ্যাঁ, সব বিদেশ জায়গা সারাদিন যে পাগলার নাগলা ঘুরি, এটা আমার সময় নষ্ট হয়। সব বিদেশ জায়গা, বিদেশ জায়গা পা ঘুম লাগে ঘুরি।
দেশে কি ভালো মানুষ আছে? সব হলো চিটার বাটপার। বিদেশ যাওয়ার কথা কয়া সব টাকা পয়সাগুলো মেরে দিব। মারে রে।
হ্যালো, আরে বাবু তোমাকে আমি দেওয়ার মালয়েশিয়া, তুমি স্ট্রবেরি তুলবে আর খাইবে, আর সমস্যা হলে আমাকে ফোন দিবে, আমি মালয়েশিয়ার প্রেসিডেন্টের কয়া তোমার ভালো সুবিধা দেওয়ার ব্যবস্থা করব। এই তো হয়ে গেল নাকি? তুমি স্ট্রবেরি তুলবে আর খাইবে, স্ট্রবেরি তুলবে আর খাইবে।
জ্ঞান কই থেকে আয় রে?
হ্যাঁ হ্যাঁ সিঙ্গাপুর, হ্যাঁ দুইজনে পাঠাইছি তো, আবার যাচ্ছে। হ্যাঁ মালয়েশিয়াতে ফোন আসছিল তো কথা বললাম। এই তোরা এখানে কি করস? আর তোরা এইভাবে সময় নষ্ট করতেছিস কে?
এই চিনলাম না তো, দেখছু দেখছু তিন ফোটা আলা কতুরি মোবাইল দেখ।
আরে চিনা চিনা লাগতেছে, তুই আক্কা চালি না, কিন্তু তোর এই ভাস কে?
আরে এগুলো সব বিদেশি ছোঁয়া, আর এই ভ্যাট যদি ধরতে চাও তাহলে আমার হাত ধরে বিদেশে চলে যাব, সেন্টো মারবে আর ডলার কামাইবে।
ও তার মানে তুই দালাল।
আরে না, দালাল হবো কেন, আমি আলাল।
এই এ তোল এলে তোল এলে গোসা বিদেশ যামগা, চল বাদ যাই, বাদ যাই, হ্যাঁ টাকা পয়সা গুলো ঘুষ করি গা, চল।
এই দাঁড়ো দাঁড়ো, হ্যালো হ্যালো, হ্যাঁ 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 ওয়াশিংটন, ওয়াশিংটন গেছো? হ্যাঁ এই মাসে বেতন কত তুলছো? পাঁচ লাখ, পাঁচ লাখ। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই আরেকটা ফোন এসেছে। আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, রাখো রাখো। আবার এই যে মালয়েশিয়াতে ফোন এসেছে। হ্যালো হ্যালো, হ্যাঁ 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 ওই মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাথে তুমি? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি কয়া দিছি, তোমার কোনো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আরেকটা ফোন এসেছে, দেখি দাঁড়াও দাঁড়াও। হ্যালো, হ্যাঁ দোস্ত, ওয়াশিংটন, ওয়াশিংটন গেছো? ও পাঁচ লাখ টাকা বেতন তুলছো, ফাইন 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 ফাইন। হ্যাঁ আমি আবার এই যে আগামীকাল সিঙ্গাপুর আরো দুটো লোক পাঠাবো তো, তোমার সাথে দেখা হবে, কথা হবে। ঠিক আছে ঠিক আছে, সমস্যা হলে আমাকে ফোন দিও। হুম হ্যালো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি খুব ব্যস্ত বুঝছ, গরুহাটি আবার প্রায় একশো লোক দাঁড়িয়ে আছে, এদের আবার প্লেনে তুলে দিতে হবে।
সর্বনাশ, দেখছো কি করছে ভাই? আমার কোন রকম ভালো কোনো জায়গা পাঠান লাগবে না, কোন রকম খেলে আমার ধাক্কা মারা খালি বিদেশ পাঠাতেন। আমি যাই একটু ফ্যান মারিয়া ঘুরবো।
আচ্ছা ঠিক আছে, তোমরা ভেবে নাও, আমি আবার ওই কুটির ঘাটে আমার লোক দাঁড়িয়ে আছে, সেটার সাথে আবার কথা বলা লাগবো। কালকে আবার দুইজন লোক সিঙ্গাপুরে আবার পাঠানি লাগবো। গেল।
আচ্ছা আচ্ছা ভাই,
এই এলে তোল, চল আমরা বিদেশি যামগা, বাড়িতে টাকা পয়সা গুলো ঘুষ করি গা, চল।
আচ্ছা চ।
আকাশ ভাই কই গেল? পুকুর পাড়ে দাঁড়াবার গুলো এগুলো আসলো না, টিয়া ভাই না দিমু, এগুলো তার খোঁজ খবর নাই।
ও পাঁচ লাখ টাকা ঘুষ করছো, বাইরে দিবে। ঠিক আছে ঠিক আছে, আমি তোমার সব ব্যবস্থা করে রাখছি। আর কি খবর তোমার?
পাঁচ লাখ টাকা বাইনা দিমু, আপনি কোনো খোঁজ খবর নাই, কই থাকেন?
আরে কাজে ব্যস্ত বুঝো না, সব দেশের খবর আমার রাখা লাগে, এই দেশ ও দেশ সব দেশের খবর আমারই রাখা লাগে।
আপনি তো কুছিলেন পাঁচ লাখ, এদের নিয়ে আসি পাঁচ লাখ।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ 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 হ্যাঁ, আরে তোমাকে তো আমি উগান্ডা পাঠাবোই, টাকা পাঁচ লাখ ঘুষ করছো ঠিক আছে, আমি তোমাকে উগান্ডা পাঠাবো। ওখানকার লোকজন একটু কালো, আচ্ছা কালো জাতি হোক, ওদের সাথে কাজ করে সেই মজা পাবা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এই যে ধরেন।
হ্যাঁ ঠিক আছে, এখানে পাঁচ লাখই আছে।
হ্যাঁ পাঁচ লাখই আছে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি একবারে ন্যাংটার দেশে দেওয়া পাঠাবো, বুঝছো? কোনো সমস্যা নাই, একটা শান্তি মতো কাজ করবে।
সমস্যা যদি না হয়। ঠিক আছে
ঠিক আছে।
আমার টিয়া গুলো তো মির করে ফেলাছি। দে ডনের কি খবর, ডন রে ডাক দে। এ ডন দোস্ত, ডন দোস্ত, এ কোনে তুই?
এ কি হয়েছে?
এ আমার তো টিয়া পয়সা সব গোছা গেছে, তোর খবর কি?
আরে আমার তো সমস্যা তো তুই জানোসই, আমার যে গরু বরকি পাট এইগুলো বিক্রি করে তারপর আমাকে মিলজিল করে পাঠায় দিব।
ও তাহলে তো ব্যবস্থা করা নাই, চ ব্যবস্থা করে গিয়া।
আচ্ছা ঠিক আছে চল।
এই মাল আসছে রে, মাল আসছে। হ্যালো হ্যালো, হ্যাঁ কয়জন? বিশ জন রেডি হয়েছো? হ্যাঁ আগামীকালে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আরেকটা ফোন আসছে দেখি। হ্যালো, হ্যাঁ হ্যাঁ ওই উগান্ডার প্রেসিডেন্ট আমার নাম করলি তো সব ক্লিয়ার। হ্যাঁ
তো দেখছো কত দূর পর্যন্ত ব্যাকডাউন।
ভাই আমার টিয়াতেও ব্যবস্থা হয়ে গেছে, বাড়িতে যাওয়ার সময় আমার টিয়া নিয়ে যাই।
আর এই ছেলে?
এই আমার একটু সমস্যা হবে, এই সমস্যার জন্য আমি টাকা পয়সা গোছাতে পারিনি।
ও না না, আমি তোমাদের উপর চাপ সৃষ্টি করতেছি না, তোমরা আমাদের এলাকার সলফার, তোমরা একটু টাকা পয়সা ঘুষ গাছ করো, শান্তিভাবে তোমার পেটে দেবো। তোমার তো কষি আমি, তোমার কোনো সমস্যা নাই। তুমি গরু বেচে হোক, পাট বেচে হোক, আর ধান বেচে হোক, টেহা কটা নিয়ে আমার হাতে তুলে দিবে। একবার ভালো দেশে, সর্বোচ্চ দেশে তোমাকে পাঠাবো।
ভাই আমার গেলে ভালো দেশে পাঠান লাগবো, ওই যে শহরের সাইড দিয়ে যে বসে থাকে এতানি এতানি প্যান পরে, ওই দেশে পাঠান লাগবো বলে।
ওই তোমার ওই পঙ্গপাল সাগর আছে না, ওখানে দিয়ে পাঠাবো।
হ্যাঁ
ওখানে যা কাঁচার উপর খালি খাট থাকছে।
তাহলে আমার ব্যবস্থাটা কি?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ফোন আছে ফোন আছে। হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ সিঙ্গাপুর। হ্যাঁ ঠিক আছে রে, সমস্যা যত হোক সিঙ্গাপুরের প্রধানমন্ত্রীকে আমার কথা বলো, সব ক্লিয়ার হয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি ব্যস্ত আছি। হ্যাঁ বলো।
তাহলে আমি একটা সমস্যা আছি, এই সমস্যাটাও কয়দিন পরে সমাধান হওয়া যাবো।
হ্যাঁ
এই টাকাগুলা সব আপনাকে আমি গোছাইয়া দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমাকে ভালো দেশে দিয়ে পাঠাবো।
তাহলে ভাই গেলাম গা আমরা, তাহলে ভালো দেশে, ওই যে কইলেন না পঙ্গপাল সাগর না কি কইলেন,
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে এতানি প্যান উঠি যাবো কলে।
ঠিক আছে ঠিক আছে, তুমি ওই কাঁচারে বড়ি খাটতেলি তোমার সব হয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এ ভাই চ চ পঙ্গপাল সাগরে তো ইতালি আমার তো পাঁচ লাখ টাকা নিয়ে
এই খাড়া খাড়া কি হয়েছে?
আমার তো পাঁচ লাখ টাকা নিয়ে একটা বিদেশে পালাইছে। মুশকিল, আমার তো দশ লাখ টাকা নিচে পঙ্গপাল সাগরের কথা। দশ লাখ।
আকাশ আলী একটা দেশের কথা আমাদের পাঁচ লাখ টাকা নিতে রে।
আমার পঙ্গপাল পাঠানোর কথা, আমার তো দশ লাখ নিচে রে।